ভাবি দেরি হয়ে যাচ্ছে, চলেন আমরা জলদি জলদি গোসলের কাজটা সারিয়ে নেই।
আচ্ছা ছোট চলো।
সাইরে আবার মার্কেটে যাইতে হবে না। চলেন।
রাসেল
ইয়ে মানে ভাবি তোমরা
তুই এনে কি করতেছস?
আসলে কি ভাবি,
তুমি কি কিছুই বোঝো না ওইখানে মনে মন কি করতেছিল? তুই
বলছি তো, তারপরে একটু জিজ্ঞেস করলাম।
তলে তলে আমাদের দেবর যে এত বড় হয়ে গেছে সেটা তো আমরা জানি নাই।
আচ্ছা রাসেল, আমরা দুই দুইটা ভাবি থাকতে তোর এসব কিছু করা লাগবে কে? হ্যাঁ
আসলে কি ভাবি, আমার তো দেখাশোনার লোক নাই, আমার কষ্টটা বোঝে কেডা?
এই পাগল, তুই কি কখন আমাদেরকে মুখ খুলে বলছো? আর না বললে আমরা জানবো কিভাবে? এই যে আজকে যেরকম মুখ খুলে বললা,
ছোট চুপ কর, আমরা যেহেতু গোসলে যাইতেছি তাহলে গোসলের আগে কাজটা সাইরা ফেলি।
তার মানে তুমি আমার মতো একমত।
হ
মানে ভাবি আপনারা কি কবে চাচ্ছেন?
কি খবর চাচ্ছি না, করতে চাচ্ছি চান্দু।
আমি কি স্বপ্ন দেখি ভাবি? এটা চিনতে দেন তো ওরে।
চিমটে দি।
ওরে মা, ব্যথা তো লাগে। এটা তার মানে বাস্তব।
জি হ্যাঁ বাস্তব। চলো।
আচ্ছা
আরে চলো না, আরে আসো। ভাবি আর তো সহ্য হচ্ছে না তো।
ছোট তুই এত অস্থির হচ্ছিস কে? ফল খাইতে হইলে আস্তে আস্তে খাইতে হয়।
ভাবি তুমি যে কি কও, আমার আর কিন্তু একটু তো অসহ্য হইতাছে না। আর তাছাড়াও আমি ছোট, আমি একটু আগে খাই।
দেখ তোর জামাই গেছে দুই বছর হয়েছে, আর আমার জামাই গেছে পাঁচ বছর, তাইলে আমার কষ্ট তুই তুই বুঝবি নাকি?
এই যে ভাবি তোমরা চুপ করো তো, যে কোনো একজন আও,
আচ্ছা যে কোনো একজন না, দুইজনে একসাথেই যাবো।
দুইজন একসাথে কেমন হইব?
হ্যাঁ অমনি হইব।
এমনি হইব, তুই শুয়ে পড়।
উফ উফ, দেখছো ভাবি, এই আগে পরে না করে একসঙ্গে করে কত মজা হইলো, কেমন?
আসলে ভাবি তোমরা না আমার যে মজা দিচ্ছ, হ্যাঁ আমার আর এক সপ্তাহ মাস্টারবেশন করা লাগবো না, যাই আমি খাওয়া।
আচ্ছা ভাবি, ভাবি আমরা কি করব, চলো আমরা ফ্রেশ হয়ে নিই।
চল।